আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় হবিগঞ্জ চোনারঘাট মাধবপুরবাসী আবামর জনতা চা শ্রমিক আদিবাসী সনাতন ধর্মী দেশ এবং প্রবাসী সকলকে আমার পক্ষ থেকে মুবারক জানাচ্ছি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তাদের প্রতি যারা আসন যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দিনরাত পরিশ্রম করে মোমবাতির প্রতীকে সমর্থন জানিয়ে মোমবাতির প্রতীকে ভুট চেয়ে ধারে ধারে দিনে এবং রাতে অক্লান্ত পরিশ্রম করেছেন সেই সকলের এই চরণের পরিশ্রমের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সুক্রিয়া আদায় করছি মোমবাতি প্রতীককে বিজয়ের লক্ষ্যে যে সমস্ত মা বোনেরা রোজা রেখেছেন অসংখ্য দোয়া করেছেন মোমবাতির প্রতীকে বিজয়ের লক্ষ্যে সে মা বোনদেরকে নিরন্তর শ্রদ্ধা আর ভালোবাসা জ্ঞাপন করছি প্রিয় দেশবাসী আমরা হারিনি আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে নির্বাচনকে ঘিরে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না করতে পারাই যারা আধিপত্যবাদ আছে যাদের পেশি শক্তি আছে তারা সুযোগ সন্ধানী হয়ে তাদের ষড়যন্ত্র এবং তাদের যে পেশি শক্তি আছে সেই পিসে শক্তির মাধ্যমে নির্বাচনী নির্বাচনী যে লেভেল প্লেইং ফিল্ড আছে সেটা ব্যাহত হয়েছে এবং সারা দেশব্যাপী চোনারগট এবং মাধবপুরে মোমবাতির প্রতীকে বিজয়ের যে স্বপ্ন এঁকেছিল সে স্বপ্নটি নস্বাত হয়েছে তবে এতটুকু বলতে চাই আমরা যেভাবে চুনারগাট মাধবপুরবাসীকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম ইনশাআল্লাহ সে সেই স্বপ্ন আমরা পূরণ করার লক্ষ্যে আমাদেরকে হতাশ হলে চলবে না আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে আমাদের স্বপ্নের রুটম্যাপটি আঁকতে হবে সেই জন্যে উপজেলা থেকে ওয়ার্ড পর্যন্ত ওয়ার্ড থেকে গ্রাম পর্যন্ত আমাদের সকলকে সব কিছু রুট দিয়ে এসে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে একটি কাঙ্ক্ষিত রুটম্যাপ তৈরি করতে হবে প্রবাস থেকে যারা পোস্টাল ব্যালটে আমাকে ভোট দিয়েছেন আপনার সকলকে আমি অভিনন্দন এবং মুবারকবাদ জানাই আপনাদের ঋণ কখনো সুদ করতে পারবো না পাশাপাশি মাধবপুর দেড় মাসের সময়ের যেইভাবে খাদ্য ঘুম নিদ্রা সবকিছু পরিত্যাগ করে যানমাল শ্রম দিয়ে নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে মোমবাতিকে সমর্থন দিয়ে কাজ করেছেন সত্যিকার অর্থেই ভোলার মতো নয় এমনও আছে অনেক কেন্দ্রে এজেন্টদের প্রতি নির্মম অত্যাচার করা হয়েছে অনেকে রক্তাক্ত করা হয়েছে সে রক্ত একদিন কথা বলবে আমরা নির্বাচন নিয়ে অনেক ধরনের কারচুপি হয়েছে অনেক ধরনের সমস্যা হয়েছে আমরা নির্বাচনের রেজাল্ট মেনে নিতে না পারলেও আমরা অবশ্যই ধৈর্য ধারণ করছি সবর করছি কারণ মজল ধৈর্য ধারণ করে তবে আমি আশা করিনি যে রাষ্ট্রতন্ত্র নির্বাচনকে নিয়ে যে স্বপ্ন দেখিয়েছিল মাধবপুর সেই স্বপ্ন শতভাগ পালন করতে ব্যর্থ হয়েছে প্রশাসন ব্যর্থ হয়েছে এবং আধিপত্যবাদ আবারও নতুন করে দেখা দিয়েছে আমি আশা করব আগামী দিনে যেন এরকম ঘটনার অবতারণা না হয় জনগণের স্বপ্নের সঙ্গে যারা জনগণের কাঙ্ক্ষিত প্রত্যাশার বিরুদ্ধে যারা পেশি শক্তি ব্যবহার করে মানুষের কাঙ্ক্ষিত স্বপ্নের রোডম্যাপকে ব্যাহত করেছে এই জনগণই একদিন চোরারঘাট মাধবপুরের চা শ্রমিক আপামার জনতা সনাতনী এবং আদিবাসী প্রবাসীদেরকে নিয়ে ইনশাল্লাহ অবশ্যই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করবে মোমবাতির সমর্থনকারী যারা আছেন কেউ হতাশ হবেন না কেউ চিন্তা করবেন না সকলকে আমি অনুরোধ করে বলছি আপনারা কেউ ঘাবড়িয়ে যাবেন না দুর্বল হবেন না আপনি একা নয় আপনি একা নন আপনার সাথে হাজার নয় লক্ষ জনতা আছে এই জন্যে বৃহত্তর সুন্নিজোট জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকটি আজ বেশ জনপ্রিয় সে আলোকে কেউ নেবাতে পারবে না কারণ হৃদয়ে আলোকিত হলে কোনো অপশক্তি সে আলোকে নিবাতে পারে না কারণ আমাদের হৃদয় স্বচ্ছ আমরা একটি ভোট জাল দেইনি একটি ভোট কারচুপি করিনি একটি ভোট আমরা দখল করে দেইনি যা ভোট আপনারা দিয়েছেন সব ছিল অ্যাকুরেট যে সমস্ত ভোটগুলোকে কারচুপি করা হয়েছে জাল দখল করে ছাপিয়ে ফেলা হয়েছে এই ভোটগুলির ভিতরে ম্যাক্সিমাম ভোট মোমবাতি প্রতীকের সর্বসাকল্যে যে ষড়যন্ত্র যেই ষড়যন্ত্র করে আমাদের কাঙ্ক্ষিত বিজয়কে নস্বাৎ করে দেওয়া হয়েছে আমি মনে করব তাদের সেই জুলুম অত্যাচার বেশি দিন স্থায়ী হবে না জনগণ চোনারঘাট মাদক জনগণ বুলেট নয় ব্যালটের মাধ্যমে একদিন হয়তো তার জবাব দিবে আপামর সন্নি জনতা সহকারে সকল পীর মাসে এক থেকে শুরু করে ওলামা তোলা ইমাম খতিবগণ এবং সকল দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সম্প্রীতির পক্ষে থাকুন শান্তির পক্ষে থাকুন আমরা সম্প্রীতির মাধ্যমেই এর চোনারগঠ মানব মাধবপুরবাসীর স্বপ্ন পূরণ করবেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু